পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit-1 Lesson 4-5 এর ই অংশ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, Unit-1 Lesson 4-5 (E)। বন্ধুরা দেখো, প্রথমে রয়েছে Class 5 English for today Unit-1 Lesson 4-5। আমরা এই অধ্যায়টিকে ভেঙে ভেঙে আলোচনা করব বোঝার সুবিধার্থে। বন্ধুরা দেখো, প্রথম লাইনটি রয়েছে Sima and Tamal are in the town hall language club. Sima and Tamal are in the town hall language club. Sima এবং তমাল টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে রয়েছে। এরপর দেখো বন্ধুরা রয়েছে they come to the club to practice speaking English. তারা ইংরেজি বলা চর্চা করতে ক্লাবে আসে। They come to the club to practice speaking English. কি করে তারা? তারা ইংরেজি বলা চর্চা করতে ক্লাবে আসে। তো বন্ধুরা দেখো, এরপর রয়েছে they listen to CDs and watch DVDs in English speaking. আমি আবারও পড়ছি দেখো, they listen to CDs and watch DVDs in English, speak English with friends. তো এখানে দেখো কি বলছে যে এখানে বলা হয়েছে তারা ইংরেজি সিডি শুনে এবং ডিভিডি দেখে কিংবা বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলে। তাহলে কি, they listen to CDs and watch DVDs in English, speak English with friends. তারা কি করে? তারা ইংরেজি সিডি শুনে এবং ডিভিডি দেখে কিংবা বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলে। এরপর দেখো রয়েছে today there is a new person in the club. Today there is a new person in the club. আজ ক্লাবে একজন নতুন ব্যক্তি রয়েছেন। কি রয়েছেন? আজ ক্লাবে একজন নতুন ব্যক্তি রয়েছেন। Today there is a new person in the club. আজ ক্লাবে একজন নতুন ব্যক্তি রয়েছেন। এরপর দেখো রয়েছে he is a young man. He is a young man. তিনি একজন যুবক। এরপর দেখো রয়েছে he is reading a book about Bangladesh. He is reading a book about Bangladesh. তিনি বাংলাদেশ বিষয়ে একটি বই পড়ছেন। তিনি বাংলাদেশ বিষয়ে একটি বই পড়ছেন। তাহলে কি বলা হয়েছে এখানে? He is reading a book about Bangladesh. তিনি বাংলাদেশ বিষয়ে একটি বই পড়ছেন। তো দেখো এরপরে রয়েছে এখানে সীমা বলছে, দেখো কি বলছে সীমা, লুক তমাল, তমাল দেখো, who is that gentleman, ওই ভদ্রলোকটি কে? Who is that gentleman বা who is that gentleman, ওই ভদ্রলোকটি কে? Do you know him, তুমি কি তাকে চেনো? Do you know him, তুমি কি তাকে চিনো? এখানে সীমা কি বলছে? সীমা বলছে তমাল দেখো ওই ভদ্রলোকটি কে, তমাল দেখো ওই ভদ্রলোকটি কে, তুমি কি তাকে চেনো? এখানে সীমা এ কথাগুলো বলছে। এরপর তমাল উত্তরে কি বলছে? তমাল বলছে ইয়েস, হ্যাঁ, that's Andy Smith, উনি Andy Smith. He is working with an NGO here, এখানে একটি এনজিওর সাথে তিনি কাজ করেন। এখানে তিনি কি করেন? একটি এনজিওর সাথে কাজ করেন। বন্ধুরা এরপর দেখো বলা হয়েছে I meet him yesterday at the bookshop. I meet him yesterday at the bookshop. গতকাল বইয়ের দোকানে তার সাথে আমার দেখা হয়েছিল। কি বলছে? I meet him yesterday at the bookshop, গতকাল বইয়ের দোকানে তার সাথে আমার দেখা হয়েছিল। তাহলে তমাল উত্তর কি বলছে? তমাল উত্তরে কি বলছে যে হ্যাঁ উনি অ্যান্ডি স্মিথ, হ্যাঁ উনি অ্যান্ডি স্মিথ, এখানে একটি এনজিওর সাথে তিনি কাজ করেন, এখানে একটি এনজিওর সাথে তিনি কাজ করেন। গতকাল বইয়ের দোকানে তার সাথে আমার দেখা হয়েছিল, গতকাল বইয়ের দোকানে তার সাথে আমার দেখা হয়েছিল। তো বন্ধুরা এরপর দেখো রয়েছে সীমা বলছে, সীমা কি বলছে? Maybe we can practice our English with him. Seema বলছে কি আমরা হয়তো তার সাথে ইংরেজি চর্চা করতে পারি। সীমা কি বলছে? Maybe we can practice our English with him. Seema বলছে আমরা হয়তো তার সাথে ইংরেজি চর্চা করতে পারি। এরপর দেখো তমাল কি বলছে? Good idea. তমাল বলছে ভালো বুদ্ধি। তমাল কি বলছে? ভালো বুদ্ধি। I will introduce you to him, আমি তার সাথে তোমার পরিচয় করিয়ে দেব। কাম উইথ মি, আমার সাথে এসো। তমাল কি বলছে? তমাল বলছে যে কি ভালো বুদ্ধি, আমি তার সাথে তোমার পরিচয় করিয়ে দিব, আমার সাথে এসো। এখানে তমাল কি অ্যান্ডি স্মিথের সাথে পরিচয় করিয়ে দিতে চাচ্ছে। তো বন্ধুরা এরপর এসো আমরা এই অধ্যায়ে যে সমস্ত শব্দগুলো সম্পর্কে আলোচনা করলাম সেই শব্দগুলোর অর্থ একটু জেনে নিই। এখানে দেখো আমরা শিখেছি ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ অর্থ কিন্তু ভাষা। এরপর দেখো রয়েছে ক্লাব, ক্লাব অর্থ সঙ্গ। এরপর দেখো প্র্যাকটিস, প্র্যাকটিস অর্থ কি চর্চা করা বা অনুশীলন করা। এরপর দেখো রয়েছে স্পিক, স্পিক অর্থ কথা বলা। এরপর দেখো রয়েছে ইয়াং, ইয়াং অর্থ যুবক বা তরুণ। এরপর দেখো রয়েছে জেন্টেলম্যান, কি রয়েছে? জেন্টেলম্যান অর্থ জেন্টলম্যান অর্থ ভদ্রলোক। এরপর দেখো রয়েছে আইডিয়া। আইডিয়া অর্থ ধারণা বা বুদ্ধি। আইডিয়া অর্থ ধারণা বা বুদ্ধি। এরপর দেখো সর্বশেষ রয়েছে ইন্ট্রোডিউস। ইন্ট্রোডিউস অর্থ পরিচয় প্রদান করা, পরিচয় প্রদান করা। তাহলে কিন্তু আমরা এই অধ্যায়ের বেশ কিছু শব্দের অর্থ শিখে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।